আজকে আমি ঘুরতে এসেছিলাম এই নারকেল বাগানে নেভাল এয়ারক্রাফট মিউজিয়ামে। আপনারা দেখছেন এখন সন্ধ্যাবেলা হয়ে এসছে, প্রায় সন্ধ্যা সন্ধ্যা। এই নেভির এয়ারক্রাফটটা রাখা রয়েছে। আমি ভিতরে ঘুরে এসেছি, আলোটা জ্বলছে, আরও ভালো লাগছে। তো কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। এই উইংস দেখছেন, এই উইংসে দুদিকে যে উইংস আছে দুটো, পার উইংস চারটে করে Fuel tank ক্যারি করছে এবং আরও দুটো আছে, মোট 10টা Fuel tank আছে এখানে। এখানে অনেকে ঘুরতে এসছে, ভিডিও ফিডিও করছে। তো এই 10টা fuel tank total 87 ton fuel carry করে। এবং ভিতরে যে একটা 6 নম্বর ট্যাঙ্ক দেখে এসেছি, সেই ট্যাঙ্কটা পায়ে গুনে গুনে আমি 10 নম্বর সাইজের পুমার শু পরে এসেছি, তো 16 পা। ঠিক আছে, আপনারা দেখুন এইখানে। এখানে এন্ট্রি ফি মাত্র 30 টাকা পার পারসন। ঠিক আছে, এটা এক্সিট গেট, এই সিঁড়িটা এক্সিট। এবং এখানে লোক বসে আছে যারা মেনটেনেন্স বা সিকিউরিটি যাই বলুন। এইটা এন্ট্রি গেট। এখানে ফটো অ্যালাউ নয়, এখানে কোনো রকম ফটো নেওয়া যাবে না সিঁড়িতে দাঁড়িয়ে বা ভিতরে। এখানে বাচ্চাদের কিছু ফিজিক্যাল অ্যাক্টিভিটির জন্য ছোট পার্ক করা আছে। এইটা সিঁড়ি বেয়ে এখান দিয়ে আপনাকে ঢুকে যেতে হবে। ওখানে দেখতে পাচ্ছেন নো ফটো, তো ওখানে কিছু করা যাবে না, ছবি তোলা যাবে না এবং ছবি তোলা উচিতও নয়। ভিতরে লেখা আছে নো ফটো নো ভিডিও, কারণ এটা আমাদের জাতীয় সুরক্ষার সাথে যুক্ত। তো একবার আমি পিছনে এলাম দেখানোর জন্য, সামনে তো আপনাদের সবাই দেখায়। পিছনে যে দুটো দেখছেন এটা গানার, যেহেতু এটা নেভির আছে তো এটা গানার, আগেকার দিনে এরকম গান থাকতো। এটা এটা একবারে 1200 বুলেট, এখানে যে দাদা ছিল বললো একবারে 1200 বুলেট ফায়ার হবে এবং 6 ইঞ্চি থেকে 8 ইঞ্চি সাইজের বুলেট। এবং এটার ডানাটা দেখুন, পিছনে যে উইংসটা আছে কতটা বড়, একবার দেখে নিন, আপনাদের দেখাচ্ছি এটা কতটা বড় উইংস আছে। ওই দেখুন ওপরটা, এবং এইটা হলো ডান দিকে, এই টোটাল উইংস আছে। এদিকে আলো জ্বলছে, সুন্দর সাজানো গোছানো, পরিষ্কার, কোথাও একটু ময়লা নেই।
ঝকঝকে তকতকে। সন্ধ্যাবেলায় আলো জ্বলছে, ভিডিওটা করতে আরও উৎসাহিত হলাম এই কারণে। দেখুন এখানে লেখা আছে নেভির IN 317। এই যে পিছনে এই যে বক্সটা দেখছেন ছোট্ট জানলা মতো, ওইখানে গানার বসে থাকতো। টোটাল এই ফাইটার জেটের ভিতরে 10 জনের বসার সিট আছে এবং ভিতরে ছবি তোলা নিষিদ্ধ বা ভিডিও করা নিষিদ্ধ, যেহেতু আমাদের জাতীয় সুরক্ষার সাথে যুক্ত, তাই কাউকেই অনুমতি দেওয়া হয় না এবং আমিও তুলিনি। তো আপনারা দেখুন বাইরেটা থেকে যথেষ্ট ভালো লাগবে এবং এখানে বাচ্চাদের নিয়ে আসলে আনন্দও পাবেন। বাচ্চাদের জন্য কিছু ফিজিক্যাল অ্যাক্টিভিটি করা আছে, যেমন এইখানে একটা করা আছে, ওই দূরে একটি দেখুন হাঁটার জায়গা করা আছে জিগজ্যাগ, আর একটা আছে নিচে ওই যে পাতা, এবং দূরে যেটা দেখছেন একটা ছোট্ট প্লেন, ওটাও বাচ্চাদের জন্য। এবং আরও দূরে যদি দেখতে পান, জানি না এখান থেকে আসবে কিনা ঠিকঠাক, একটি বাচ্চাকে তার পিতামাতা ওই যে দোল খাওয়াচ্ছে, ওখানে করা আছে। তো এই হলো ভিডিও, আজকে এসেছিলাম, খুব ভালো লাগলো। ওই দূরে আমার স্ত্রী বসে আছে, আমি এখন যাচ্ছি আমার স্ত্রীর কাছে, এবং এখানে অনেকেই এসছে ঘুরতে, দেখে খুব ভালো লাগবে। আপনারা আসুন, জায়গাটা ভিজিট করুন। এবং এটা ডুয়েল ভিডিও মোডে শ্যুট করছি, তো সেই কারণে হয়তো আমার মাথাটা অনেক সময় কেটে গেছে, তো দেখা অনেক সময় হচ্ছে না যে আমার মাথাটা ঠিকঠাক আসছে কি না। তো এই রাত্রিবেলায় আলো জ্বলে গেছে এই নেভাল এয়ারক্রাফট পার্কে, খুব সুন্দর লাগছে ভিউ। কারণ দেখুন যত দূর যাবে চোখ, খুব সুন্দর। এবং আরেকটা জিনিস, যে এই পার্কের বাইরে ঠিক খালের মধ্যে ওয়াটার ফাউন্টেন লাগানো আছে, হয়তো আপনারা আওয়াজটা শুনতে পাচ্ছেন। আমি নিয়ে যাচ্ছি কাছে, দেখতে পাবেন, খুব সুন্দর লাগছে। এর যে সুন্দরতাটা বা এই সন্ধ্যাবেলায় যে একটা মনমুগ্ধকর পরিবেশ, সেটার অ্যাম্বিয়েন্সটা আরও বহুগুণে বাড়িয়ে দিচ্ছে এই ওয়াটার ফাউন্টেনটা। এটা খালের ওপর করা আছে, দেখুন। আশা করি এখান থেকে ভালো রকম দেখাতে পারছি আপনাদের। Look at the ambience, দেখুন কত সুন্দর দেখাচ্ছে। আমি এই রেলিংয়ের বাইরে দিয়ে ক্যামেরাটা বার করে আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দর লাগছে। আশা করি আপনারা বুঝতে পারছেন টোটাল ভিউটা। ঠিক আছে বন্ধুগণ, আপনারা সবাই আসবেন, দেখুন, ভালো লাগবে।